সকল কালি ফুরিয়ে গেছে। কিনবো কোথায় থেকে কলম? লাইব্রেরিটা ভেঙে গেছে, জড়িয়ে ধরেছে এক বন জঙ্গল। কোন দিন যেন ফুরিয়ে যায় আমার হৃদয়ের লেখা। তাই তো আমি ভালোবাসি সকল প্রাণী। নিঠুয়া পাথারে মেহেলেছে বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিহিরিতি করিয়া জীবনেরই হইয়া গেছি শেষ, জীবনেরই হইয়া গেছি শেষ বন্ধুরে, জীবনেরই হইয়া গেছি শেষ। নিঠুয়া পাথারে মেহেলেছে বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই, ধর বন্ধু আমার কেহ নাই বন্ধুরে, ধর বন্ধু আমার কেহ নাই। কি স্টেজ বলবো আমি, নেই তো কোনো লাইক কমেন্ট, দয়া আর মায়া। আমি তো সকলকে ভালোবাসি, ফিরা পাই না আমি ভালোবাসা। তোমরা নাই বা ভালোবাসো, আমি তোমাদেরকে ভালোবেসে যাব। আমার নীতি, তোমরা আমাকে ভালোবাসো না, সেটা তোমাদের অপকর্ম। আর আমি তোমাদেরকে ভালোবাসি, এইটা আমার নৈতিকতার ইমানি দায়িত্ব। অনলাইন আইন মেনে চলতে হবে। তোমরা ভেবো না যে আমাকে লাইক কমেন্ট কইরা তোমরা না করলে তোমাদের আইডি রিচ এঙ্গেজ বাড়বে। অবশ্যই বাড়বে। তোমরা অনেক বন্ধু বানিয়েছো, আমি হয়তো বানাতে পারি না, সেটা আমার ব্যর্থতা। তবুও আশা করা যায় হবে, ভয় পাই না, আল্লাহর উপরে ভরসা আছে। ভরসা রেখেই পথ চলি।